সুপ্রিয় ভিউয়ার্স, শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ মার্চের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। আজকের এই সকালবেলা, এখন সকাল সাতটা বেজে ত্রিশ মিনিট। আজকের এই সকালবেলার ভিডিওটি ধারণ করছি। আর এখন বর্তমানে চৈত্র মাস পড়েছে, বসন্তকাল। তো এই বসন্তের সময়ে প্রকৃতিগুলো চারিদিকে সবুজ হয়ে রয়েছে, যেদিকেই তাকানো যায় সেদিকেই শুধু সবুজ আর সবুজ। বিভিন্ন ব্যস্ততার কারণে এতদিন ভিডিও করতে পারিনি, তাই আপনারা অনেকদিন চ্যানেলে কোনো ভিডিও পাননি। আর এখন বর্তমানে রমজান মাস চলছে। গত রাতে বৃষ্টি হয়েছিল, মোটামুটি অনেকেই বৃষ্টি বৃষ্টি হয়েছিল। এদিকে সব ভেজা প্রকৃতি। তো বৃষ্টির পর সবুজ প্রকৃতিগুলো আরও সবুজ হয়ে রয়েছে। তো ভিডিও কিছুদিন না দেওয়ার কারণ শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, জলবসন্ত যেটা, সেটাতে আক্রান্ত ছিলাম সাত আট দিনের মতো। এছাড়াও অন্যান্য কিছু চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলোতেও কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে বিডি সমাচারে ভিডিও করার মতো সময় হয়ে ওঠেনি বা সময় পাইনি। তো আজকে একটু বের হলাম। সকালবেলার একদম বিশুদ্ধ বাতাস, ধান ক্ষেতের পাতাগুলোকে তুলিয়ে নিয়ে যাচ্ছে।
সকালের সূর্যটি অনেক আগে উঠেছে, এখন দিন বড় রাত ছোট, তাই সকাল হয় অনেক আগেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে মূলত যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা এরকম গ্রাম বাংলার সবুজ শ্যামল প্রকৃতি নিয়ে কিন্তু ভিডিও তৈরি করি এবং সেই সাথে বাংলাদেশের কালচারাল যে জিনিসগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তাই আপনারা যারা এই সমস্ত বিষয়গুলো পছন্দ করেন তারা অবশ্যই BD Shomachar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই সেই নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। তো আসুন আরও একটু সামনে যাই, দেখি আপনাদের সকালবেলার বৃষ্টি স্নাত সবুজ প্রকৃতিগুলো কতটুকু দেখাতে পারি। সকালবেলা অনেক পাখি ডাকাডাকি করছে, পিচ ঢালা রাস্তা, রাস্তার দুই পাশে গাছের সারি, সেই গাছগুলোতে বসন্তের নতুন পাতা গজিয়েছে।
তো চলুন আমরা এরকম সবুজ প্রকৃতি ধরে আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। প্রতিটি গাছই কিন্তু এক নবরূপে সেজেছে। আসলে বসন্তের এই দিনগুলোতে তেমন একটা ভিডিও করা হয়নি বিভিন্ন কারণে, তাই বলা যায় এবার বসন্তকে খুবই মিস করেছি। এখন বসন্তের শেষ সময়ে দেখি কতটুকু ভিডিও করতে পারি। বসন্তের যে বাতাস সেটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখা দিচ্ছে। আর সেই সাথে এখানে যে বিষয়টি, খুবই সুন্দর পাখির ডাক। এদিকের দৃশ্যটি আরো চমৎকার, একদম মন ভরে যায় এরকম দৃশ্য দেখলে। রাস্তার মোড়ে একটি বট গাছ ডালপালা বিস্তার করে ছড়িয়ে রয়েছে। আর এদিকের পথটি একদম গ্রামীণ মেঠো পথ চলে গিয়েছে। আমি যদি রোদের বিপরীত দিকে একটু দেখাই, দেখুন কত অপরূপ রূপে ভরপুর আমাদের বাংলাদেশটি, এবং সেই বাংলাদেশের প্রতিটি গ্রামই একদম এক মায়াতে আচ্ছন্ন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বসন্তের একটু গ্রামের প্রকৃতি দেখালাম আপনা দেখালাম আপনাদের। তো আজকের এই ভিডিওটি সর্বোপরি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই বিডি সমাচার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিডি সমাচার ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি।